হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার ফ্যামিলির আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই সুস্বাগতম। এখন সকাল সাড়ে নটার মতো বাজে, মুড়ি খেতে বসেছি। আর আমাদের গতকাল এয়ারপোর্ট থেকে আসতে বেশি সময় লাগেনি, রাস্তা ফাঁকা ছিল। আর এসে না এসেই শুয়ে পড়েছিলাম। এই সাড়ে আটটা নাগাদ উঠলাম। দাদামণিও গতকাল এসেছে। আর এখানে আমাদের বাবা। আমাদের এই খড়ের গাড়িটি অনেক দিন চলেনি, প্রায় পাঁচ ছ মাস পড়েছিল। ওই জন্য কি হয়েছে, গাড়িটা আর স্টার্টই লাগছে না। মেকানিককে ডাকা হয়েছে, গাড়িটি ঠিক হলে তবেই আজকে আমরা বাবার বাড়ি যেতে পারবো। আর এখানে আমাদের দিয়ারানি, ও গতকাল ওর বাবার সাথে এসেছে। যাই হোক, চলুন আমাদের মাতাশ্রী রান্নাঘরে কি করছে দেখি।
মাতাশ্রী এখন
মাতাশ্রী মাতাশ্রী এখন মাছ রান্না করছে আর এই হাঁড়িতে ভাত।
হ্যাঁ চারদিকে ছেড়ে দিবে, দিয়ে আমিও দেখতে পাবো আবার ঘুরে।
হ্যাঁ হ্যাঁ
জ্বালা। শরীরটা খারাপ তো, ঘুমাতে হবে তো।
হ্যাঁ সে কেন আমাদের আমাদের বিছানা বিছানা নেই বলছে?
হ্যাঁ, কাজে তো লোকজন তো, তোকে কি আলাদা রুম দিতে পারবে?
সব দিয়ে হ্যাঁ
হুম।
কপারটা দিয়ে দিবে, ওকে একটু ঘুমাতে দিবে।
আচ্ছা।
দেখুন, মায়ের শুধু ওই ছেলের চিন্তা, শুধু বলছেন ওকে ঘুমাতে দেবে। গতকাল তো সেরকম ঘুম হয়নি, ওই জন্য।
কই দেখি সব টাওয়াল মান দেখি টাওয়াল।
দাদামণিকে বললাম চলো আমাদের সাথে, বলছে নাকি কাজ আছে, ওই জন্যই তামিলনাড়ু থেকে এখানে এসেছে, ওই জন্য আর জোর করিনি।
হ্যাঁ রসগোল্লা মাটন দিতে দাও।
হ্যাঁ মা।
আর এখন ওই তিনটের মতো বাজে, চলে এসেছি আমার বাবার বাড়ির কাছাকাছি একটি জায়গায়, আর চার কিলোমিটারের মতো আছে। মিষ্টি কেনার জন্য দাঁড়ালাম। আর সবাইকে ভীষণ খিদে পেয়েছে, ভাবলাম একটু অল্প করে মিষ্টি আর সিঙ্গারা খেয়ে নিই। আর দেবরাজ আবার পুরো আমার মতো, ওর আবার আমার মতো রসগোল্লা পছন্দ, আর ওর বাবার জিলাপি। যাই হোক, পাঁচ রকমের মিষ্টি, সীতাভোগ আর দই নেব। বোনকে তো আর আইবুড়ো ভাত খাওয়ানো হয়নি, তাই ভাবলাম ও যখন আইবুড়ো ভাত খাবে তখন এইসব মিষ্টিগুলি সাজিয়ে দেব। যাই হোক, চলে এসেছি আমাদের গ্রামে। এই যে আমাদের শিব মন্দির।
বাপি বাপি আর বড় মামা ওই বুয়ার বাড়িতে গেল।
প্রণাম করলাম, আশীর্বাদ দিলাম ভালো করে। এই ব্যাগ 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 লই।
আমি মেয়েটার জন্য কত।
এই যে আমার বোন, ও মেহেন্দি করতে গিয়েছিল, সবে মাত্র এলো। আজকে ওর আইবুড়ো ভাত ও যে কখন খাবে ভগবানই জানে।
হ্যাঁ এবার ভালো লাগছিস। হ্যাঁ হুম, দারুণ লাগছে।
ঠিক লাগছে,
দাঁড়া দেখি। হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ ও সবার সাথে দেখা করে চলে এসেছে।
ভালো হয়েছে।
ঘরটা অন্ধকার তো, তুই কিন্তু ফর্সা লাগছিস।
আমি একবার রোগা হয়ে গেছি দেখো।
হ্যাঁ ওরে বাবারে, সব বেগুন টেগুন। হ্যাঁ মা বেগুন ভাজা করে দাও, বেগুন ভাজা খেয়ে
বেগুন করেছি, সব করেছি।
না পরে পরে খুঁজে পাবো না, বাবা রাগ করবে। আসুন।
মা এসো।
মায়ের মায়ের একবার হয়ে গেছে, এবার বোন আছে থাক।
মা হয়ে গেছে, মায়ের হয়ে গেছে।
আর এখন সাড়ে তিনটের মতো বাজে। মা যা ভাত দিয়েছে, আর এইমাত্র মিষ্টি খেয়ে এলাম, খিদেটাও মরে গিয়েছে। যাই হোক, আর এখানে শালি জামাইবাবুর কী যে কথোপকথন হচ্ছে।
এটা আমার বৌদি। হ্যাঁ
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে এসেছি সবার সাথে দেখা করতে। আর দেবরাজের এখানে একটি বন্ধু আছে, তো ও আগেই চলে এসেছে বন্ধুর সাথে দেখা করতে। এই পুচকে সোনাটা আমার সব ভিডিও দেখে, আর দেবরাজের এখানের খেলার সাথী। আমি বললাম দুই বন্ধু পাশাপাশি একটিবার দাঁড়া, আমি একটু ভিডিও করে নিই।
এসো।
আমরা সব দল বেঁধে বেরিয়েছি ভাত আনতে, মানে আমাদের এখানে আইবুড়ো ভাত ব্রাহ্মণদের ঘর থেকে নিয়ে আসতে হয়। দুপুরে আইবুড়ো ভাত খাবে ঘরে, আর রাত্রিতে খাবে ব্রাহ্মণ ঘরের ভাতটা। এই ব্রাহ্মণ ঘরের ভাতটা আমাদের এখানে মেন, উলুধ্বনি দিয়ে শঙ্খ বাজিয়ে আনতে যেতে হয়। আর দেখুন চলে এসেছি আমাদের পুরোহিত মশাইদের বাড়িতে।
হ্যাঁ দাও গো, ওগুলো দাও। হ্যাঁ এসো এসো।
এদিকে বৌদি বলছে, তুমি কি শুধু আমাদেরই ভিডিও করবে? তুমি একটু বসো, তোমারও একটু ভিডিও করি। ওই জন্য আমিও বসে পড়লাম সবার মাঝে।
আগে আমি ঘটক পাড়াতেও দিয়েছি।
আর দেখুন, এ আমার একটি ছোট বোনের মতো। আমি না চিনতেই পারিনি কত বড় হয়ে গিয়েছে। ছোট্ট একটি ফ্রক পরে আসতো আমাদের পাড়ায় খেলতে। এখানের রাস্তা ঘাট পুকুর সব কিছু ছোটবেলার কথা মনে করিয়ে দিচ্ছে। আমি যখন এইট নাইন টেনে পড়তাম, এই পাড়াতে টিউশন পড়তে আসতাম প্রতিদিন সন্ধ্যের সময়।
হুম, ওইটা একবার নিয়ে ভাতগুলো নিয়ে যা যায়, ওইটা ওই গামছাটাই করে বেঁধে ইয়ে করে নিয়ে গেলে বরং ভালো হতো।
গরু গাড়িটা ঘুরে গেল। হ্যাঁ।
আজকে আমি আমার পুরো গ্রামটি ঘুরে নিলাম। অনেক দিনের ইচ্ছে ছিল গ্রামটি ঘুরে দেখার। তাছাড়া এডিটিং করার সময় আরও একটিবার দেখলাম, এত ভালো লাগছিল, মনে হচ্ছে আমি ওখানেই আছি। তাছাড়া ভিডিও করা রইল, গ্রাম দেখতে মন চাইলে ইউটিউব খুলে দেখে নেব।
মা, হ্যাঁ হ্যাঁ,
কিছু গুটি আর গুটাতে স্টার্ট করেছে।
হুম,
আর।
যেখানেই গরু সেখানেই আমার গোপাল। গতবারে যখন এসেছিল তখন একটি বাছুর হয়েছিল, তো সারাদিন তার কাছেই থাকতো। এখন সেই বাছুরটি বড় হয়ে গিয়েছে, তো এখন এই বাছুরটিকে পেয়েছে।
ও আসবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চলে এসেছি আমাদের বাড়িতে। এবার এই ভাতটাকে গাড়ুই করে জলের ছোড়া দিয়ে ঘরে ঢোকাতে হয়।
আহা গো,
চলে গেলে হয়তো ছেড়ে ছেড়ে তাহলে ভালোই হলো।
আমি তো বোনের জন্য ভাত আনতে চলে গিয়েছিলাম, আর বেচারা একা হয়ে গিয়েছিল। আর এখন বেরিয়েছি কেনাকাটা করতে, মানে ওই হাজবেন্ড আর দেবরাজের জন্য গায়ে হলুদের সময় পরার জন্য হলুদ পাঞ্জাবি নিতে। দেখুন চলে এসেছি। আর এই দোকানটি আমার খুব চেনা পরিচিত একটি দোকান। এখান থেকেই বিয়ের আগে জামা কাপড় কিনতাম, মানে এখানে ইলেভেন টুয়েলভ আর কলেজে যখন পড়তাম এখানে দিনে দুই বেলা টিউশন পড়তে আসতাম বাসে করে, তখন এই দোকানটিতে আসতাম। আমরা কেনাকাটা করে চলে এসেছি বাড়িতে, আর এখন বোনকে আইবুড়ো ভাত খাওয়াতে বসেছি।
আমি তাকাও, হ্যাঁ তাকাও, হ্যাঁ।
তাকাতে হবে।
ব্যাস হয়ে গেল আইবুড়ো ভাত খাওয়ানো। আগামীকাল থেকে শুরু হবে নতুন অধ্যায়, জীবনের সবচেয়ে বড় দিন। এইভাবে যেন সারাটা জীবন হাসি খুশিভাবে কাটিয়ে দেয় আমার ছোট্ট বোনটি। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.